কোপা আমেরিকার উন্মাদনায় ভাসছে গোটা ফুটবল বিশ্ব। সেই উন্মাদনাকে আরও বাড়িয়ে তুলতে আয়োজনের কমতি রাখছে না আয়োজক সংস্থা কনমেবল। সেসব আয়োজনের অন্যতম বড় চমক বিড়াল অ্যাকিলিস। কাতার বিশ্বকাপ সহ বড় মেজর টুর্নামেন্টে নিখুঁত প্রিডিকশন করে নজরে এসেছে বিড়াল অ্যাকিলিস। ব্যতিক্রম নয় এবারের কোপা আমেরিকাও। ইতিমধ্যে বেশ কয়েকটি ম্যাচের ফলাফল সঠিক প্রিডিকশন করেছে বিড়াল অ্যাকিলিস। সেই ধারাবাহিকতায় Brazil vs Paraguay match নিয়েও প্রিডিকশন জানিয়েছে বিড়াল অ্যাকিলিস। আগামী 29শে জুন বাংলাদেশ সময় সকাল 7টায় প্যারাগুয়ের বিপক্ষে গ্রুপ স্টেজের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে টিম ব্রাজিল। এ ম্যাচে ব্রাজিলের অবশ্যই জয়লাভ করতে হবে। তবে বিড়াল অ্যাকিলিসও ব্রাজিলের পক্ষে প্রিডিকশন দিয়েছে। এ ম্যাচে জয়লাভ করার পসিবিলিটি রয়েছে ব্রাজিলের, এমনটাই জানিয়েছে বিড়াল অ্যাকিলিস। তাছাড়াও গুগলের প্রিডিকশন অনুযায়ী 75% উইন হতে পারে ব্রাজিল। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিল কেমন করবে অবশ্যই আপনার প্রিডিকশন, আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। খেলাধুলা বিষয়ক এরকমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।